রাজনৈতিক পট পরিবর্তনের পর বদলে যাচ্ছে দেশের ক্রীড়াঙ্গন। সাফ অনূর্ধ্ব বিশ শিরোপা জয়ের পর রাওয়ালপিন্ডিতে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে সেই কথাটাই বাস্তবায়িত করে দেখাচ্ছেন বাংলাদেশের খেলোয়াড়রা। ইতিহাস গড়া পিন্ডি টেস্ট জয় করেই বীরের বেশে ছাত্রদের রক্তে গড়া নতুন বাংলাদেশে ফিরবেন টাইগাররা। বাংলাদেশের এমন দাপুটে জয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে। ইতিহাস গড়া পিন্ডি টেস্ট জয়ের পর টাইগারদের প্রশংসায় ভাসিয়েছেন সাবেক ও বর্তমান ক্রিকেটাররা। এ টেস্ট জয়কে ইতিবাচকভাবেই তুলে ধরেছে আন্তর্জাতিক গণমাধ্যমগুলোতে। তবে অনেকেই ক্রিকেটারদের কৃতিত্ব দিলেও আবার কোথাও পাকিস্তানের দুর্দশাই বড় করে তুলে ধরেছে। কিছুটা ব্যতিক্রমী চিত্রের দেখা মিলেছে ভারতীয় গণমাধ্যমগুলোতে। বাংলাদেশ ও পাকিস্তান প্রসঙ্গ আসলেই কিছুটা ভিন্ন কৌশল ব্যবহার করে প্রকাশিত হয় প্রতিবেদন। এবারও তার ব্যতিক্রম হয়নি। বাংলাদেশি ক্রিকেটারদের দুর্দান্ত পারফরমেন্সকে ছোট করে দেখিয়ে পাকিস্তানি ক্রিকেটারদের ভঙ্গুর পারফরমেন্সকেই বড় করে উপস্থাপন করা হয়েছে ভারতীয় বেশ কিছু সংবাদ মাধ্যমে। হিন্দুস্তান টাইমসে এক দর্শকের পোস্ট টেনে বলা হয়, পাকিস্তানের ক্রিকেটের মৃত্যুতেই সিরিজ জিতেছে বাংলাদেশ, যাতে আড়ালে পড়ে যায় মুশফিক মিরাজ কিংবা তরুণ পেসারদের দুর্দান্ত পারফরমেন্স। অনেকেই বাংলাদেশের জয় ভারতের জন্য আসন্ন সিরিজে হুমকি হিসেবে মনে করছেন। তবে এক পাল্লায় মাপা যাবে না সবকিছু। বেশ কিছু সংবাদ মাধ্যমে টাইগারদের ব্যাটিং বিপর্যয় থেকে উত্তরণকে গুরুত্ব সহকারে প্রচার করেছে। পাকিস্তানকে হারানোর পর বাংলাদেশকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনন্দন জানিয়েছে আইপিএলের ফ্র্যাঞ্চাইজি Rajasthan Royals. রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।